দেশে চুমুক চুমুক দেশে।
হ্যাঁ।
এটা হচ্ছে কালটু নাম্বার 1, ওই যে ওটা হচ্ছে কালটু নাম্বার 2, আর একজন আছে ওই যে ধলু নাম্বার 3 হচ্ছে ধলু। ধলুর পেটে হচ্ছে কালটুরা। এগুলো হচ্ছে কালটুসদের খাবার তৈরি হচ্ছে। সকাল সকাল খাবার তৈরি করা নিয়ে ব্যস্ত, কারণ দুই কালটুস হচ্ছে রাত্রে খায় নেই, সকাল হওয়ার আগেই ওদের ক্ষুধা লেগে যায়। তো এটা হচ্ছে খুদ, ময়দার ভুসি আর হচ্ছে খোল একসাথে এরকম হচ্ছে সিদ্ধ করতে হয়। তারপরে প্রসেসিং কি হচ্ছে চলো দেখি। এই যে হচ্ছে এগুলো ওই পাতিলের ভিতর দিয়ে সিদ্ধ করতে হয়। এটা হচ্ছে ময়দার ভুসি, এটা হচ্ছে খোল, আর এটা হচ্ছে পরিষ্কার, আর এটা হচ্ছে চাউলের খুদ। তো এইগুলো হচ্ছে গরুর খাবার, এইগুলো হচ্ছে একসাথে জাউন সিদ্ধ করতে হয়। তো এদিকে প্রসেসিং চলছে, এগুলো হচ্ছে ঘাস কাটতেছে আপনাদের কাঙ্ক্ষিত রেজা সাহেব। আর এখানে হচ্ছে ধানের খড়, বিচেলি, তাই না স্যার? বিচেলি। আর এদিকে এই যে ছোট কালটুস, ছোট কালটুস শুয়ে আছে মার দুধ খেয়ে। উনি তো অন্য খাবার খাওয়া শিখে নাই, শুধু মার দুধই খাই। আজ যে ধুলো খাচ্ছিস কে? ঠিক ঠিক। মিয়া মিয়া, তুমি ধুলো খাচ্ছ কেন? ধুলো খাচ্ছ কেন? ধুলো খাচ্ছ কেন? ওঠো ওঠো। আর এটা হচ্ছে বড় কালটুস। বড় কালটুস শুধু মালিকের দিকে তাকাচ্ছে, তার খাবার কখন আসবে সামনে। তারে হচ্ছে একটু এই যে এমনি খড় দিছিল, সে খরচ খাই নাই, যে এলোমেলো করে রাখছে, এলোমেলো করে রাখছে। সে হচ্ছে এই যে একদম খিদেতে পেটটা লেগে গেছে। হ্যাঁ, তো প্রসেসিং চলছে, পরে দেখাচ্ছি কি হয়। এই বালতি দুইটা ভরে পানি আনবো। পানি হচ্ছে তারপরে ও যে ওই যে যেখানে আছে ওইখানে চারি পাতা আছে, ওই চারির ভিতরে এই বালতি ভরে পানি দিয়ে তারপরে হচ্ছে ওর খাবারগুলো ওর ভিতরে দিতে হবে। পানি ভরি চলো, দুইটা বালতি লাগবে, এইটাও লাগবে এইটাও লাগবে, মানে দুই বালতি পানি দিতে হবে। একটা প্রায় ভরে গেছে, আর একটা দেব। কাটা শেষ, এগুলো এখন চারির ভিতর দেওয়া হবে।
আর যে পানি এক বালতি ঢালা হলো, আর এক বালতিও দেওয়া হবে। শুধু পানি খাই, পুরোটাই দিয়ে দাও। এই দুই বালতি পানি দেওয়া হলো, এখন অন্য খাবার দেওয়া হবে ওর ভিতরে। এখন ওই যে আমি চুলোর উপরে জাওন সিদ্ধ করে রাখছিলাম, সেটা নিয়ে আসতেছে। এটা এখন চারির ভিতরে ঢেলে দেওয়া হবে। লবণ ওই যে পিছনে। সব কিছু একবারে মিক্সড করে দিলে ও হচ্ছে সারাদিন এখানে দাঁড়ায় খাবে। গরুর যত্নের প্রসেসিংটা দেখাই দিলাম তোমাদের। এভাবে গরুর যত্ন করতে হয়। গরু হচ্ছে যত যত্ন করা যায় তত ওরা হচ্ছে ভালো থাকে। ওই যে লবণ, ওই যে এখন হচ্ছে ওদের লবণ দেওয়া হবে। ওদের লবণটা আলাদা। একটু লবণ দিলে সুন্দরভাবে একদম সব খেয়ে ফেলবে। ছোট কালটু, এদিকে আসো। কালটু, আর পিচ্ছি কালটু। ওটা হচ্ছে কালটু নাম্বার 2, এটা হচ্ছে কালটু নাম্বার 1। আর একজন আছে, এটা হচ্ছে ধলু নাম্বার 3। <laughs>